আমি মা, ব্যাপারটা কি সত্যি? একদিন হুট করে মনে হলো আমি মা হয়ে গিয়েছি, আমি মা হয়ে গিয়েছি। আরে এটা তো বিশাল দায়িত্ব। এই ছোট্ট মানুষটা পৃথিবীতে এসেছে আমার উপর ভরসা করে। ও মাই গড, এটা ভাবা যায়? ওকে আমার মানুষ করতে হবে, ওর জন্য আমার সকালে ঘুম থেকে উঠতে হবে। কিন্তু সমস্যা একটাই, আমি ওকে কি মানুষ করব? আমি নিজেই তো এখনো মানুষ হয়ে উঠতে পারলাম না। আমি ঠিক করলাম আমার সন্তানকে ভদ্রতা শেখাবো, কিন্তু ভেবে দেখলাম, একটু থেমে ভাবলাম, আমি তো নিজেই ভদ্র না, আমি তো নিজেই রাস্তার মোড়ে দাঁড়িয়ে ফুচকার জন্য ধাক্কাধাক্কি করি। আমি আমার সন্তানকে কিভাবে ভদ্রতা শেখাবো? ওকে বলবো ফাস্টফুড কম খাবে, কিন্তু আমি তো মাঝরাতে বার্গার অর্ডার করে বসে থাকি। এখন প্রশ্ন হলো, আমি কিভাবে ওকে দায়িত্বশীল বানাবো যেখানে আমি নিজেই দায়িত্বহীন, যেখানে আমার নিজেরই কোনো দায়িত্বের বালাই নেই। বিষয়টা কিন্তু খুবই চিন্তার। হয়তো সমাধান একটাই, সমাধানটা হলো আমাকেও ওর সঙ্গে বড় হতে হবে। ওর জন্য ভদ্রতা শিখতে হবে, ওর জন্য স্বাস্থ্যকর খাবার খেতে হবে, ওর জন্য সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। মানে আমি শুধু মা নই, আমি একজন স্কুল স্টুডেন্ট, জীবনের স্কুলে, এটাকে বলে জীবনের স্কুল। তাহলে কি আমি ধীরে ধীরে মানুষ হয়ে যাব? প্রশ্ন কিন্তু শুধু সন্তানের মা নয়।
তার জন্য আদর্শ আদর্শ মা হিসেবে আমাকে তৈরি করতে হবে। ব্যাপারটা কিন্তু বেশি ইন্টারেস্টিং।